স্বেচ্ছাসেবী সংস্থা মানব বিকাশ আশ্রমের খড়দহ শাখার উদ্যোগে শনিবার এক সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বাসন্তী শঙ্কর হেলথ কেয়ার এবং আলপনা তীর্থঙ্কর স্টাডি সেন্টার শীর্ষক দুইটি প্রকল্পের শুভ সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন ডাব্লিউবিসিএস অফিসার তথা প্রাক্তন শিক্ষক দীপঙ্কর প্রামাণিক, অল ইন্ডিয়া এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের chairman doctor Tapas De, national legal aid কাউন্সিলের রাজ্যের কার্যকরী সম্পাদক আইনজীবী অমল চন্দ্র দাস, বন্দিপুর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির মিলন দত্ত, ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন ট্রেনিংয়ের সভাপতি অমৃত রঞ্জন চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন মানব বিকাশ আশ্রমের কর্ণধার ইন্দ্রজিৎ গাইন এবং অপূর্ব মণ্ডল সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা।
এখানে এসেছে দীপঙ্কর স্যার, ওনাকে আমি নত মস্তিষ্কে প্রণাম জানাই, কারণ এই মহৎ ভাবনা যদি উনি না ভাবতেন, যদি উনি আমাদের আশ্রয় প্রশ্রয় না দিতেন, তাহলে আজকে।
বলছি। আর একটা তৃতীয় ইউনিট আমরা খুলতে চলেছি, সেটা একটি আমার বাবা এবং আমার মামার নামে। আমার মামা, আমার বড় মামা চক্রপাণি মণ্ডল, তিনি আমার দেখা জীবন্ত ভগবান। তো সেই মামারই দুই সন্তান, কৃতি সন্তান, Doctor S B Mondal and S K Mondal, সবাই উপস্থিত আছে, তারা বলবে। তো সেই আর বাবা আমার পঞ্চানন প্রামাণিক, এই চক্রপাণি পঞ্চানন এই দুই নামে একটা মানবিক ওয়াল, যেটা আমরা আশ্রমকে প্রস্তাব হিসেবে রাখছি, তারা তৈরি করুন, যার ভেতর দিয়ে কি হবে, সমাজসেবার কাজে মেয়েদের অগ্রণী ভূমিকা দেওয়ার জন্যে স্বনির্ভরতা গ্রুপ তৈরি এবং অন্নহীন বস্ত্রহীন এদের বস্ত্রদান, অন্নদান এগুলো করা যায়, তার একটা ইউনিট খোলার জন্যে আমি প্রস্তাব রাখছি। আশা করি সেই প্রস্তাব এনারা রাখবেন। এবং এই মানবিক ওয়ালটা দেওয়ার পেছনে উদ্দেশ্যই হচ্ছে এই দুই ব্যক্তিত্ব, চক্রপাণি মণ্ডল এবং পঞ্চানন প্রামাণিক, এই দুই ব্যক্তিত্বকে আমি নিজের চোখে দেখেছি যে দুস্থ, দরিদ্র, অসহায়, লাঞ্ছিত, বঞ্চিত মানুষদের সামনে দেওয়ালের মতো দাঁড়াতেন তারা। সুতরাং তাদের নামে এই মানবিক ওয়াল যদি হয়, আমার চাইতে সুখী বোধহয় কেউ আর হবে না।
উল্লেখ্য, প্রাক্তন ডাব্লিউবিসিএস অফিসার তথা প্রাক্তন শিক্ষক শ্রী দীপঙ্কর প্রামাণিক শৈশবেই পারিবারিক দায়িত্ব কাঁধে নিয়ে কঠোর পরিশ্রমে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন। তার কর্মজীবন থেকে অবসর জীবন সম্পূর্ণটাই তিনি সমাজের সেবামূলক কাজে নিয়োজিত করেছেন। একাধিক দরিদ্র ছাত্রের দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছেন। পত্নী এবং পুত্র বিয়োগের পরেও স্বামীজির আদর্শকে পাথেয় করে জীব সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছেন। সেই সাথে নিজের স্থাবর অস্থাবর সম্পত্তি মানব বিকাশ আশ্রমকে নিঃস্বার্থভাবে দান করেছেন। তার এই মহৎ কর্মকাণ্ডকে কুর্নিশ জানিয়েছেন উপস্থিত সকল বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। সামাজিক দায়বদ্ধতা এবং মানবিকতার বিষয়ে আলোচনার মাধ্যমে এদিনের অনুষ্ঠান বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছিল। খড়দহ থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, barrackpore Times. এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে 100% নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিইনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে 9331827658 অথবা 9339446206।
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।